রাস্তা দিয়ে যাচ্ছি, যেতে যেতে বিকট একটা আওয়াজ পাই। সর্বপ্রথম ভাবছি হয়তো বিদ্যুতের ট্রান্সমিটার আছে, বিস্ফোরণ হয়েছে, কিন্তু তাকিয়ে দেখি না, ট্রান্সমিটার বিস্ফোরণ হয় নাই। পরে ডান দিকে তাকিয়ে দেখি যে বাড়ির ছাদটা মানে পুরো বাড়িই নাই। তখন দৌড় দিয়ে আসলাম। দৌড়িয়ে আসার পরে শুধু দুটা বাচ্চা দেখলাম যে এই পর্যন্ত পুরোটাই ওয়ালের নিচে চাপা পড়ে আছে। আমরা এই উদ্ধার কাজ যখন চালু করি, ওইগুলো ইট পাটকেল টান দিতে দিতে উপর থেকে আরেকটা বাচ্চা মানে ওইটা বিস্ফোরণের সময় উপর দিকে উড়ে গেছে। ওই বাচ্চা পরে আমরা উদ্ধার কাজ চালানো অবস্থায় আমাদের দুইজনের বডির উপরে যখন পড়ছে তখন দেখলাম যে তখন আমরা তিনজন পাইছি। আর এই তিনজনকে আমরা উদ্ধার করে এই তিনজনকে মেডিকেলে পাঠানো হয়েছে। না না, তিনজন অসুস্থ, গুরুতর অসুস্থ তিনজন।
জি, আমি হচ্ছে পাশে ছিলাম, পাশে থেকে এসে দেখি এই অবস্থা, এই যে পাঁচিল টাচিল ভেঙে ওই সাইডে চলে গেছে। তারপরে আসে দেখা যায় পাঁচিলে এখানে দুইটা হচ্ছে পিচ্ছি পাঁচিলের নিচে চাপা খাইছে। তারপরে এইদিকে ভিতরে ঢুকে আমরা মনে করছি গ্যাস সিলিন্ডার হচ্ছে দেখি না, গ্যাস সিলিন্ডার কোনো কিছু হয় নাই। এই পর্যন্ত আমি হচ্ছে আর কিছু ঠিক অতটা বলতে পারতেছি না।
বিকট শব্দ, সে শব্দ পাওয়ার পরে আমি বাড়িতে দৌড়ে আসলাম। আসার পরে দেখতেছি যে এখানে আগুন জ্বলতেছে, বাড়ি ঘর উড়ে গেছে। আর নিচ থেকে ওই বেড়ি পরে ওখানে আসছিল, ওখান থেকে টানে বার করতেছে সব। বিবস্ত্র অবস্থা, বিবস্ত্র হয়ে গেছে। তাদের তোষক, খাটের উপর তোষক ছিল, তোষক দিয়ে তারা ঢাকা ছিল, তার উপর দেওয়ালের চাপা পড়ছে, সে উদ্ধার করা হলো ওইভাবে তুলে তুলে আর কি।
আমরা আসলে এই বিষয়টি অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখছি, যেহেতু একটি বিস্ফোরণের ঘটনা ঘটেছে, যেভাবে হোক না কেন এটা আমাদের অনুসন্ধানে অবশ্যই বেরিয়ে আসবে। সেক্ষেত্রে আমরা বিভিন্ন বিশেষজ্ঞ যারা আছে তাদের আমরা মতামত গ্রহণ করব। এখানে গ্যাস সিলিন্ডার ছিল, তারপর এখানে কম্প্রেসর ছিল, আবার এখানে আমরা দেখেছি যে অনেক পটকাও পাওয়া গেছে। আবার পটকা তৈরির যে উপাদান সেগুলো কন্টেনারে ছিল, মানে একটা চতুর্মুখী একটা মিশ্রণের ফলে হতে পারে। তবে বিষয়টা আমরা খুব গুরুত্ব দিয়ে দেখছি। আর ইতিমধ্যে চারজন যে আহত হয়েছে তাদের সুচিকিৎসার জন্য হাসপাতালে তাদেরকে বলা হয়েছে এবং যারা আমাদের কর্মরত পুলিশ আছে তারাও তাদের চিকিৎসার জন্য চেষ্টা করছে। আমরা এটি খুব নিবিড়ভাবে অনুসন্ধান করে দেখছি এবং বিশেষ করে এখানে ফায়ার সার্ভিস যারা আছে তাদের মতামত আমরা গ্রহণ করব। আর আমরা অবশ্যই এখানে যেহেতু একটি বিস্ফোরণের ঘটনা ঘটেছে, যেভাবে হোক না কেন তাদের মতামতের সাপেক্ষে যদি বিস্ফোরক অধিদপ্তরের কারোর যদি এখানে দরকার হয় সেটিও আমরা অবশ্যই যাচাই করে দেখব। আর ইতিমধ্যে আমরা বিভিন্নভাবে আমাদের গোয়েন্দা দল তারা মাঠে নেমেছে, তারা দেখছে যে এখানে আসলে কী ধরনের অসতর্কতা ছিল বা এখানে যে পটকা কারখানার কথা বলা হচ্ছে এটিকে অনুমোদন তো থাকার কথা না, কারণ এটি আবাসিক এলাকাতে এরকম পটকা কারখানা থাকার কথা না। এবং সেক্ষেত্রে অবৈধভাবে হয়তো এই ব্যবসা পরিচালনা করা হচ্ছিল এবং সেই ক্ষেত্রে কোনো মিশ্রণের কোনো ধরনের কোনো হয়তো অসতর্কতা ছিল বা যে কোনো কারণে হতে পারে। তবে যেহেতু আমাদের তদন্ত পর্যায়ে আছে, আমরা যেটি দেখছি যে আমাদের থানা, ফাঁড়ি এবং ডিবি মিলে সমন্বিতভাবে কাজ করছে এবং আমরা বিশেষজ্ঞ দলের মতামত সাপেক্ষে এখানে আসলে নিশ্চিত হওয়া যাবে যে মূল কারণটি।